এটা হলো sharjha বহিরে কন্যাস। আসলে দেখেন এটা সাগর, সাগরের আশেপাশে সবগুলো বড় বড় বিল্ডিং, বিশাল বড় বড় বিল্ডিং। আমি একটু জুম দিয়ে দেখাই আর একটু ঘুরে দেখাই, তারপরে বুঝতে পারবেন। দেখেন এদের সিস্টেম হলো সাগর আশেপাশে বড় বড় সব বড় বড় বিল্ডিং। দেখেন এটা আর একটু জুম দিয়ে দেখাই। দেখেন এটা কত বড় বিল্ডিং, খুব সুন্দর আসলে সাগর পাড়ের প্রত্যেকটা দৃশ্য। দেখেন এটা বড় বড় বিল্ডিং, আবার এদিকে আছে খেলনার পার্ক, এটা মসজিদ, ইউনিভার্সিটি, সবকিছু একসাথে। খুবই সুন্দর আসলে দেখতে রাতের দৃশ্য। আসলে এগুলো জুম দিয়ে দেখাতেছি এরকম লাগতেছে। এদিকে দেখা একটু, দেখেন এখানে সাগর আশেপাশে সবগুলো বড় বড় বিল্ডিং। এটা সাগর, আসলে এটা সাগর না, এটা সাগর থেকে একটা কাইটা লাইক বানাইছে সাগরের মতো করে। এর আশেপাশে সবগুলো বড় বড় বিল্ডিং, খুব সুন্দর আসলে, টোটাল দৃশ্য অনেক সুন্দর।